আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে welcome করছি। আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে। আজকে আপনাদেরকে দেখাবো জমজমের সেই সুন্দর ডিজাইনটা, হেভি ডিমান্ড একটা প্রোডাক্ট এই চুনরি ডিজাইনটা। এটা মানে যতবারই রিস্টক করি না কেন প্রতিবারই কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয় এই ডিজাইনটা। খুবই সুন্দর এই ডিজাইনটা, এটা আমরা আবারও একটু দেখে নিব। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা এই জমজমের এই ডিজাইনটা। এটা দুপাট্টাটাও কিন্তু অসাধারণ, মানে কালারটা আর প্রিন্টটা দুটোটাই অসাধারণ। আর আপনাদেরকে বলে রাখি, জমজমের কোয়ালিটি কিন্তু অনেকগুলো আছে। আপনি যে কোয়ালিটিটা নেবেন কোয়ালিটির উপর আপনার প্রাইসটা ডিপেন্ড করবে। যেহেতু আপনি একটা লো কোয়ালিটির জমজম কখনো বেশি দাম দিয়ে কিনবেন না, আর হচ্ছে ভালো কোয়ালিটির জমজম কখনো কম প্রাইস দিয়ে পাবেন না। কারণ আপনি যদি অবশ্যই ভালোটা নিতে হন, নিতে চান, ভালো কোয়ালিটির জমজমটা নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই এক হাজার টাকা বাজেট করতে হবে, যেহেতু ভালো কোয়ালিটির জমজমের প্রাইসটা একটু বেশি। এই যে লো কোয়ালিটিরটা কিন্তু প্রাইসটা একটু কমই হয়, কারণ জমজমের এখন অনেকগুলাই জাস্ট একটা সিল মেরে দিল এটাই জমজম বলে চালাই দিচ্ছে। আসলে না, এটা ভুল। আপনারা অবশ্যই বুঝে শুনে চেক করে ড্রেসগুলো রিসিভ করবেন। সব ক্ষেত্রে যেখান থেকে নেন না কেন অবশ্যই ড্রেস চেক করে তারপর নেবেন। কোয়ালিটির উপর প্রাইসটা অবশ্যই ডিপেন্ড করে, এটা মাথায় রাখবেন। এটা হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। দেখেন চারপাশে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, এভাবে আসলা তো খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। ফুল দোপাট্টা, জামিনের ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দেখেন জমিনের ডিজাইনটাও কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা এই জমজমটা। আর এই যে এটা হচ্ছে এ পাশে আসলা, অনেক বড় পাঁচ হাতি নামাজি ওড়না, এগুলা একদম বড় সড়ো পাঁচ হাতি নামাজি ওড়না, এক কালারের মধ্যে পাচ্ছি সালোয়ার পিস। এগুলো হচ্ছে যে এটা হচ্ছে এক কালার মধ্যে সালোয়ার পিস থাকছে। আমরা ড্রেসে চলে যাই। আসলে এটার ডিজাইনটা খুবই, কালার আর ডিজাইন দুটোটাই অসাধারণ এই ড্রেসটার। এই ড্রেসটার কালার আর ডিজাইনটা কি বলবো, অসাধারণ একটা ড্রেস এটা। এই যে চুনরির মধ্যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা। ফ্রন্টে আমরা এভাবে পাচ্ছি, ফুল ফ্রন্ট সাইডটা আমরা এভাবে পাচ্ছি। দেখেন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, দেখেন নেকের ডিজাইনটা দেখেন। এরপর চলে যাচ্ছি দামানে। দামানে এভাবে সুন্দর করে দামান পোষণে একটা প্রিন্ট করা আছে। এরপর চলে যাচ্ছি ব্যাক পার্ট। এটার ফ্রন্ট সাইড চেয়ে ব্যাক পার্টটা আরো সুন্দর বেশি। দেখেন ব্যাকের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু অসাধারণ। এরপর চলে যাই আমরা এটা স্লিভে। দেখেন স্লিভে এভাবে দুই পাশ থেকে এই দুইটা ডিজাইন থাকবে, এটা এক পাশে থাকবে। এরপর চলে যাচ্ছি এটা, এটা এক পাশে থাকবে। দুইটা ডিজাইন কিন্তু দুই পাশ থেকে খুব সুন্দর করে করা থাকবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আর এগুলোর আমাদের পিকচারও আপলোড করা আছে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আপুরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে, এগুলো তো ইউটিউবে ভিডিও দেওয়া হয়, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে এগুলোর জন্য, এগুলোর পিকচারের জন্য নক করতে পারেন। আর আপনারা তো অবশ্যই ভিডিও দেখেই নিয়ে ফেলতে পারবেন। স্ক্রিনশট নেবেন, আমাদেরকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। এই যে এটা হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, ওয়াও, এটা মিস করেন না। আবার রিস্টক হয়েছে, এখন আপনারা সবাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখনই অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন।